এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, তিনি ইটালির লোক। তিনি ইটালিয়ানের ইটালির অধিবাসী এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি একজন ইতালীয় ব্যক্তি এবং তিনি বললেন, আমি আবেগের বশে ইসলাম গ্রহণ করিনি, বরং পাঁচটি কারণে তা করেছি। প্রথমত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটি পরিপূর্ণ আন্দোলন। আমি তার জীবন অধ্যয়ন করেছি এবং দেখেছি যে নবুয়তের অনেক বছর আগে থেকেই তাকে সত্যবাদী ও বিশ্বস্ত উপাধিতে ভূষিত করা হতো। তিনি করুণার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন, বিনম্রভাবে জীবনযাপন করেছেন এবং দুর্নীতি ও ক্ষমতার দৌড় থেকে নিজেকে দূরে রেখেছেন। কোনো কেলেঙ্কারি নেই, কোনো বিরোধিতা নেই, শুধু প্রকাশ্যে ও গোপনে একটি অবিচল চরিত্র। দ্বিতীয়ত, পবিত্র কোরআন যা পরিবর্তিত হয়নি এবং যার তুলনা নেই। আজ আপনি আজ আমি মূল আরবি পাঠ্য পড়তে পারেন আজ আপনি মূল আরবি পাঠ্য পড়তে পারেন। একই আয়াত, একই ছন্দ, একই বার্তা। কোনো পুনর্লিখন নেই, কোনো আপডেট সংস্করণ নেই, কোনো বিরোধিতা নেই, শুধু একটি বই যা লক্ষ লক্ষ মানুষ মুখস্থ করছে। ভাষাগত নির্ভুলতা ও এমন নিদর্শনে পরিপূর্ণ যা বিজ্ঞানীরা আজও অবাক হয়ে যান, অবাক হয়ে দেখেন। দ্বিতীয় তৃতীয়ত, এক সৃষ্টিকর্তা। কোনো বিভ্রান্তি নেই, কোনো ট্রিনিটি নেই, কোনো ঐশ্বরিক নাটক নেই, কোনো স্বর্গীয় ক্রম নেই, শুধু এক ঈশ্বর, চিরন্তন, অদৃশ্য এবং পরম সার্বভৌমত্বের একক। এই সরলতা আমার জীবনে আমি যতই দার্শনিক বক্তৃতা শুনেছি তার সব কিছুরই চেয়ে গভীর। চতুর্থ, অন্তর্নিহিত যুক্তি অন্ধবিশ্বাস নয়। ইসলাম আপনাকে আপনার মন বন্ধ করতে বলে না, এটি আপনাকে বিস্মিত হতে, চিন্তা করতে এবং জ্ঞান অনুসন্ধান করতে আহ্বান জানায়। এক স্রষ্টা, কোনো অংশীদার নেই, কোনো মধ্যস্বত্বভোগী নেই। ইবাদত সরাসরি তার কাছে এবং প্রতিটি ইবাদতেরই উদ্দেশ্য ও অর্থ রয়েছে। পঞ্চম, বিজ্ঞান এমন জ্ঞান যা আবিষ্কৃত হয়েছিল যখন এটিকে বিজ্ঞান বলা হতো না। কোরআন মহাবিশ্বের প্রসার, ভ্রূণের বিকাশ, জীবনের ভিত্তি হিসেবে পানি এবং উদ্ভিদের লিঙ্গ বৈচিত্র্যের কথা বর্ণনা করা হয়েছে, যা মাইক্রোস্কোপ ও টেলিস্কোপ আবিষ্কারের শতাব্দী পূর্বে। এটি কোনো বিজ্ঞান বই ছিল না, কিন্তু এটি একদম সঠিক। সুতরাং আমি আবেগপ্রবণ উদ্দেশ্য বা ক্ষণিকের আবেগে ইসলাম ধর্ম গ্রহণ করি নাই করি নাই। আমি প্রমাণের ভিত্তিতেই ইসলাম ধর্মকে গ্রহণ করেছি।